কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত তরল মুদাভিরি নারী বদন কমলাস্বাদ মধুপম রমা শম্ভু ব্রহ্মা অমরপতি অমরপতি গণেশার্চিত পদ। অধিকাংশ ভক্ত তারা বলে মরপতি, রমা শম্ভু ব্রহ্মা মরপতি, কি অধিকাংশ বলে মরপতি, আর শুদ্ধ ভক্তর উচ্চারণ করে অমরপতি। এখন দক্ষিণ ভারতে একটা মন্দিরেতে একজন ভগবানের খুব প্রিয় ভক্ত, তিনি স্তব স্তুতি করছেন, এই জগন্নাথের স্তব করছেন। করতে করতে হঠাৎ সেই কৃষ্ণ ভক্ত বলে ফেলেছে রমা রমা শম্ভু ব্রহ্মা মরপতি গণেশার্চিত পদ। কি বলেছে?
মরপতি।
মরপতি। এই যেমন তুমি বলে মরপতি, এই মরপতি বলেছে। পাশে একজন পণ্ডিত ব্যক্তি ছিল, তিনি বলে এই দূর দূর এখান থেকে, হ্যাঁ ভগবানের সামনে ভুল উচ্চারণ করছে, বেরো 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 বলছে তাকে। সেই ভক্ত কাঁদতে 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 মন্দির থেকে খুব কষ্ট নিয়ে চলে গেছে। হে ভগবান, আমি তো জানি না, হয়তো আমার ভুল হয়ে গিয়েছে, তুমি আমায় ক্ষমা করো প্রভু, তুমি আমায় ক্ষমা করো বলে ভগবানের কাছে কাঁদছে। মন্দির থেকে দূর করে দিয়েছে পণ্ডিত ব্যক্তি। এখন সেই ভগবান সেই পণ্ডিত ব্যক্তি যে তাড়িয়ে দিয়েছিল তাকে গিয়ে ধরেছে ভোরবেলা, এই আমার ভক্তকে তুই তাড়িয়ে দিলে কেন, কি জন্য তাড়ালি? সে কি বলেছে? রমাশম্ভু ব্রহ্মা মরপতি। অমরপতি মানে কি? বলা উচিত ছিল অমরপতি। তাহলে অমরপতি শব্দের মানে কি? অমরপতি শব্দের দুইটি মানে। অমরপতি শব্দের দুইটি মানে। অমরপতি ভগবান তিনি অমরদের পতি, অমরপতি অর্থাৎ দেবতারা অমর, দেবতারা অমর, তাহলে সব দেবতাদের পতিকে ভগবান, এই একটা মানে।
ভগবান।
আর স্বর্গলোকে যারা অমৃত খেয়ে অমর হয়েছে, তারা অমৃত খেয়ে অমর হয়ে গেছে, তাহলে স্বর্গলোকবাসীরা অমর। আর তাদের রাজা হলো ইন্দ্র, তাই ইন্দ্রকে অমরপতি বলা হয়, আবার ভগবানকে অমরপতিও বলা হয়। এখন ও ধরেছে যে অমরপতি না বলে মরপতি বলেছে। হ্যাঁ, ভগবান মরপতি, মরাদের পতি ভগবান, এই কথাটা ধরেছে। ভগবান বললেন আচ্ছা আমি যদি অমরপতি হই তাহলে তুই কি মরদের পতি? ভালো করে বুঝবেন কথাটা। তাহলে আমি অমরপতি, তোর দৃষ্টিভঙ্গিতে আমি অমরপতি, তাহলে মরদের পতি কি তুই?
অমরপতি।
হ্যাঁ, তাহলে মরদের প্রতিও আমি আর অমরদের প্রতিও আমি।
আমি।
তাহলে এই মর্তভূমিতে যত লোকে তো মরণ, মরণশীল জগৎ, মর্তভূমির মানুষ কি মরণশীল, আর স্বর্গের দেবতারা অমর।
মরণশীল। আমার।
তাহলে স্বর্গের লোকে যারা আছে ওরা আমার সন্তান, ওদের প্রতিও আমি, আর মর্তভূমিতে যারা মরে যাচ্ছে ওদেরও প্রতি আমি।
আমি।
তা ও অমরপতি না বলে মরপতি বলেছে, তা সে তো আমার স্তবই হলো, তুই তাকে তাড়িয়ে দিলি কেন? বলে এমনভাবে তার ভর্ৎসনা করলেন, পরের দিনে তার চরণ ধরে ক্ষমা চাইতে বাধ্য হলো। তাহলে ভগবানের ভক্ত যদি ভুল বলে যায়, ভগবান সেটাকেও বহুমানন করেন। বোঝা গেল কিছু? তাহলে এই জন্য ভক্তের মুখ থেকে যা বেরোবে সবসময় সত্য করে মানবেন। ভক্ত যখন বলেছে, ভক্তের কথা বিশ্বাস করলেই ভগবান প্রাপ্তি নিশ্চিত, এটার কোনো সন্দেহ করার জায়গা নেই।
নিতাই গৌর প্রেমানন্দে হরি।
এইটাকে প্রমাণ করবার জন্য আবার এই লীলাটা বলতে হলো। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু বিবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।